আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার খান হ্যাচারিতে এই যে এখানে বাচ্চা উৎপাদন করা হয়। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাগুলো সাজানো আছে। এই বাচ্চাগুলো মূলত আমাদের পাশের জেলা নাটোর, নাটোরে এক খামারে 4000 বাচ্চা ডেলিভারি দিব। তো আসলে এই যে আমাদের হ্যাচারিতে আপনার বাচ্চা সেকশনের কাজ চলতেছে। এই যে আমাদের কারখানা, মূলত এই বাচ্চাগুলো এখন লোড করা হবে গাড়িতে। এই যে আমাদের এখানে পিকিন স্টার 13, আর এই যে এখানে সেকশনের কাজ চলতেছে। এই যে এখানে বাচ্চা সেকশন করা হচ্ছে, ছেলে মেয়ে বাছাই করা হচ্ছে, কোনটা ছেলে বা কোনটা মেয়ে এটা বাছাই করা হচ্ছে এখানে। আর মূলত এখানে এই বাচ্চাগুলো এইমাত্র ডিম থেকে বের হচ্ছে, এই জন্য বাচ্চাগুলো ভেজা দেখা যাচ্ছে। আধা ঘন্টা বা এক ঘন্টা পরে বাচ্চা ইনশাল্লাহ গাও শুকা গেলে দেখতে খুব সুন্দর দেখা যাবে। আর মূলত আমাদের প্রতিষ্ঠান, এইগুলো আমাদের প্রতিষ্ঠানের মেশিন, এখান থেকে বাচ্চা উৎপাদন হয়। এই যে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা বের হচ্ছে, এখন গাড়ি লোড করা হবে। এই যে আমাদের আসিফ মামা, আসিফ মামা কিন্তু গাড়ি লোড করতেছে। এই যে আসিফ মামা, এই যে মামা, মামা কি অবস্থা মামা? এই যে আমাদের আব্দুল্লাহ এবং সোয়াদ, আমাদের সবাই কিন্তু হেল্প করতেছে গাড়ি লোডের কাজে। হ্যাঁ, এই যে আমাদের আমার লাতি ভাই, এই যে আমার লাতি ভাই চলে আসছে গাড়ি লোড দেখার জন্য। এই যে আমাদের পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা, এই যে দেখেন, এই পিকেন স্টার 13, এই বাচ্চাগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। এই যে আমি একটু দেখাই, এই দেখেন বাচ্চাটা খুব সুন্দর সাইজ বাচ্চা কিন্তু। এই যে দর্শক, এটা কিন্তু আমাদের হ্যাচারি, এটা ডিমের ঘর, এখানে ডিম রাখা হয়। আর এখান থেকে ডিমগুলো আবার চলে যায় আপনার হ্যাচারিতে। এখানে বাচ্চা উৎপাদন করা হয় এই রুমে।
না, আমি আমার সার্ভিস
এই যে আমাদের প্রতিষ্ঠানের মধ্যে গিয়াস সাহেব নিজে দাঁড়া থেকে বাচ্চাগুলো সেকশন করাচ্ছে। আর আমাদের এটা কিন্তু সুদক্ষ কারিগর, সেকশনগুলো বাচ্চা একদম সঠিক, হ্যাঁ নিখুঁত।
দক্ষ কারিগর, নিখুঁতভাবে সেকশন হচ্ছে, নিখুঁতভাবে।
সুপ্রিয় দর্শক, এখন আমাদের গাড়ি লোড সম্পূর্ণ শেষ। তো আমরা এখন চলে যাব নাটোরের উদ্দেশ্যে। এখানে 4000 বাচ্চা আছে। এই মূলত এই বাচ্চাগুলো ডিমের জন্য আমার এক খামারি ভাই নিচ্ছে। তো আমরা যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য। অবশ্যই আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে সেখানে যাইতে পারি, ভালোভাবে যেন বাচ্চা দিয়ে আবার আসতে পারি।